আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২০ দলীয় জোট নেতাদের মধ্যে আসন বন্টন নিয়ে উৎসাহ থাকলেও বিএনপি নীরব ভূমিকা পালন করছে। এ নিয়ে জোটের শরিকদের মধ্যে প্রশ্ন উঠেছে। তবে আগে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে, সরকারকে বাধ্য করতে হবে সহায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে, তারপরে জোট এবং দলের নেতাকর্মীদের মাঝে আসন ভাগাভাগি করা হবে বলে জানিয়েছে বিএনপির একাধিক সিনিয়র নেতা। আন্দোলন সংগ্রামে জোট নেতাদের অবদান কথা মাথায় রেখে আসন বন্টন করা হবে বলে জানান নেতারা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আসন বন্টন নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে কোনো আলোচনা শুরু হয়নি, তবে এ বিষয়ে জোট শরিকদের মধ্যে উৎসাহ রয়েছে। সময় হলে গত তিনটি নির্বাচনের ফল, রাজনৈতিক পরিস্থিতি এবং সর্বোপরি নেতাদের আসন ভিত্তিক সম্ভাবনা যাচাই করে মনোনয়ন দেওয়া হবে। পাশাপাশি ৫ জানুয়ারি নির্বাচন বর্জনকারী দলগুলোকে যথাযথ মূল্যায়ন করা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আগে নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে, তারপরে আসন ভাগাভাগি। নির্বাচনী পরিবেশ সৃষ্টি না হলে আসন বন্টনের চিন্তা করে লাভ হবে না। তবে জোট শরিকের অনেকেই নিজেদের পছন্দ মতো আসনে নির্বাচন অংশ নিতে চায়। বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভোলা ১, জামাতে ওলামা ইসলামের চেয়ারম্যান মুফতি মোহাম্মদ ওয়াক্কাস যশোর ৫, জাইপা সভাপতি শফিউল আলম প্রধানের স্থানে স্ত্রী রেহানা প্রধান ফিরোজপুর ২, কল্যাণ পার্টির ভাইস চেয়ারম্যান শহীদুর রহমান তামান্না কুমিল্লা ৬ আসন থেকে নির্বাচন করতে চায়। এছাড়াও জোটের অন্য শরিক দলের নেতারাও নিজেদের এলাকায় আসন প্রাপ্তির প্রত্যাশা করছেন। নির্বাচনে আসন বন্টন নিয়ে কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বলেন, আমাদের চাওয়া অনেক থাকবে, কারণ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ২০ দলীয় জোটে জন্ম হয়েছে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.